আজ বানাবো গোলবাড়ির চিকেন। তো গোলবাড়ির মাটন তোমরা দেখেছো, কিন্তু গোলবাড়ির চিকেন কেমন হয় আজকে তোমাদেরকে আমি দেখাবো। প্রথমে দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। হ্যাঁ, তেল দেওয়ার পরে এই যে এরকম পিস পিস করে আলু কেটে রেখেছি। এই আলুগুলো কড়ার মধ্যে অল্প নুন দিয়ে দেবো, যেন আলুটার মধ্যে নুনটা ঢোকে, তাছাড়া মশলাটা ভালো হবে না খেতে। যে গ্রেভিটা হবে, মশলা বলছি, যে গ্রেভি হবে সেটা ভালো হবে না। তো আজ আমার চিকেন রান্না করার ইচ্ছা ছিল না, জানো তো, কিন্তু যেহেতু চিকেনটা ঘরে অনেক দিন থেকেই রাখা আছে, ডিপ ফ্রিজে রাখা আছে, আর এখন তো নষ্ট হয়ে যাচ্ছে, বর্ষাকাল বেশি নষ্ট হয়ে যায়, সেই জন্য তো দেখি ওকে তো দেবো না, ওর বাবাকে দেবো না, যেহেতু ওর বাবা আজকে আমাদের দোকানে পুজো হলো, তো যেহেতু ওর বাবার নামে সংকল্প হলো, ওকে নিরামিষ করে দেবো, ঝিঙে আলু পোস্ত, ডাল, দই, পনিরও আছে, পনির দিয়ে যদি পারি। ও পনির খেতে চায় না আবার, যাই হোক, পটল ভাজা। এরপরে সেই তেলটার মধ্যে নুন হলুদ দিলাম, আর তেলটা আসার পরে এই যে আলুগুলোকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে, এই জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। ফ্লেমটা একটু বাড়ানোর পরে আলুটা হতে থাকলো। এরপর সেই আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে একদম, আর 90% হয়ে গেছে ভাজা। তো যাই হোক, এবার সেই ভাজাগুলি আমি তুলে নিলাম, তুলে রেখে দিলাম। তো চিকেনটা আজকে অতটা করবো না, চিকেনটা বেশি নেইও অবশ্য। তো আজকে যেহেতু ওর বাবা খাবে না, আমিও দেখি আমার কোনো ঠিক নেই, আমি খেতেও পারি না খেতেও পারি, তবে সংকল্পটা তো ওর বাবার নামে হয়েছে, ওকে দেবো না আজকে। হ্যাঁ, তো এই গোলবাড়ির চিকেন, মাটনটা ভালো লাগে, কিন্তু গোলবাড়ির চিকেনটা তোমরা যদি এরকমভাবে বানাও তো তোমরা একবার বলবে যে ময়নাদি সত্যি দারুণ হয়েছে। তারপর একটু অল্প তেল দিয়ে দিলাম। অল্প তেল দেওয়ার পরে আমি কোনো কোনো কিছু দিই না, আমি কোনো ফোড়ন দিই না, ওই আমি গরম মশলাটা শেষে দিই, কিন্তু একটু গোটা জিরে দিয়ে দিই। গোটা জিরে দিলে কি হয় বলো তো, গোটা জিরে দিলে তোমার হজমটা ভালো হয়, বাচ্চারা খায় তো, বাচ্চারা কেন বুড়োরাও, আমরা যখন গোটা জিরেটা খাই তেলের মধ্যে এটা দিলে পরে হজমটা ভালো থাকে।
গেল। এবারে পেঁয়াজ কুচি অল্প অল্প করেই করছি, সেই জন্য মশলাগুলো অল্প রেখেছি। দেখো আমি আদা রসুন বাটা রেখেছি, পেঁয়াজ বাটা আলাদা করে রেখেছি, টমেটো গ্রেট করে নিয়েছি একদম। আর মাংসটাকে একদম অল্প অল্প নিয়েছি। হ্যাঁ, দই আছে, পনির আছে, মাছও আছে। দেখি মাছটাই তো খেতে ভালোবাসে। দিনে আবার মাংস হবে, রাতে আবার মাংস খেতে চাইবেন না ওনারা, তখন আমাকে মাছ করতে হবে। তো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে আসুক, লাল লাল হয়ে না ভাজলে একটুখানি। সে হলো। সকাল ভোরবেলায় উঠেছি 6:30 নাগাদ, দোকানে গেছি, দোকানে গিয়ে পুজো করিয়েছি, পুজো করে এলাম 10টা। তখন ছেলেদেরকে এসে এলাম, ঘরে পুজো আগে করে গেছি, ঘরে পুজো হয়ে তারপর মন্দিরে গেলাম, এই ঘরে গিয়ে দোকানে গেলাম, দোকানে পুজো করালাম। আজকে রথের পুজো করাই আমরা দোকানে, পুজো টুজো করিয়ে সবাইকে প্রসাদ টসাদ দিয়ে বাগিয়ে গুছিয়ে ঘরে এসে ঘরে পুজো করে গেছি একের থেকে, ছেলেদেরকে খাইয়ে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। হ্যাঁ, ওই তেলটার মধ্যে যেহেতু পেঁয়াজটা হয়ে চলে এসছে, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনের বাটার গন্ধটা আগে চলে যাক। ওর মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজটা তো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ বাটাটাও দিয়ে দিই ওর মধ্যে। পেঁয়াজ বাটা তো কাঁচা আছে না, কাঁচা গন্ধটা যাবে না, তাছাড়া একটু একটু লেগে আছে, একটু তেল লাগবে মনে হচ্ছে। তারপর ছেলের পরীক্ষা, ছেলে পড়বে না, আমি ছেলেকে ছাড়বো না। বড়জনকে যাই হোক তৈরি হয়ে গেল, বুঝে গেছে, কিন্তু ছোট রানী আমার কিছুতেই বোঝে না। এখন উনি স্নান করেননি, স্কুল পাঠাতে পারিনি পুজোর জন্য। সকালে ভাইপো বলেছিল যে 7টার সময় আসবো পিসি, তো যাই হোক ও বলেছে 8টা, আমি শুনেছি 7টা, দেরি হয়ে গেছে। যাই হোক ওরও তো কাজ ছিল, সেই জন্য সেরে এসছে। আমার একটু দেরি হয়ে গেল ছেলেকে উঠাতে, ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ, নুন দিলাম। নুন দেওয়ার পরে আমি না মশলার মধ্যেই চিনি দিয়ে দিই, তোমরা জানো সেটা। এই যে চিনি দিয়ে দিলাম, তাহলে কী হয়, নুন মশলাটা ভালো ঢুকে যায় ভেতরটাতে। হ্যাঁ, আমি যতটা পারি কম মশলা ইউজ করি। এরপরে দিয়ে দিলাম সেই টমেটো পিউরিটা।
তারপর কি দেবো? তারপর দেবো জিরে, জিরে গুঁড়ো। আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়েছি। হ্যাঁ, তারপর দেবো হলুদ গুঁড়ো। সব একসাথে অত মশলা বাটার জন্য তোমাকে মশলার তেল আসার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে না। এখানে যতক্ষণ মানে তুমি পুরোটাই এতে হবে, ভাপে হবে জিনিসটা, পুরোটাই ভাপে হবে। পুরো কমিয়ে কমিয়ে গ্যাস একদম সিমে করে করে তবে পুরো মশলাটা এমনভাবে ঢুকবে ভেতরে না, খেয়ে বলবে কি খেলাম। আমি মশলাটাই এখনই পুরোটা কষিয়ে নেবো না, চিকেনটা দিয়ে চিকেনটার সাথে মশলাটা কষবে, মশলাও কষবে চিকেনও কষবে, দুটোই, তখন তার টেস্টটা আলাদা হবে। এটা বড় বড় পিসটা আমি নিচে চলেছিল তো দেখিনি, কিন্তু বড় পিস দেবে না তোমরা, ছোটো ছোটো পিসই দেবে। এর মধ্যে আলু ভাইকেও দিয়ে দেবো। এই যে আলু ভাই, ছোটো মেয়ের সাথে না এরকম করে করে কথা বলতে বলতে আমার অভ্যাস হয়ে গেছে। আমি একটা নতুন চ্যানেল খুলেছি এই রান্নাবান্নারই, জানি না কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো রান্না করে। তো চ্যানেলটার নাম হচ্ছে ময়নামতির রান্না বান্না। দয়া করে তোমরা তোমাদের অমূল্য সম্পদ বার করে, অমূল্য সময় বার করে, সরি সম্পদ বলিনি, ক্ষমা করে দিও ভুল হয়ে গেছে, অমূল্য সময় বার করে আমাকে একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। যাই হোক, এটা এরপর টোটালি ঢাকা পড়ে যাবে। ঢাকা দিয়ে দেবো আস্তে আস্তে, এর মধ্যে কোনো জল হবে না, কোনো জল দেবো না, মশলার মধ্যে যা জল আছে সেই জলেই হবে। দেখো একবার করে ঢাকা খুলছি আর একবার করে ঢাকা খুলে খুলে এক করে নেড়ে দিয়ে যাচ্ছি, আবার ঢাকা দিচ্ছি। এরকম প্রায় আমি 3-4 বার করেছি। আবার নেড়ে দিচ্ছি, তার মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি। এরপরে গরম মশলা দেওয়ার পরে যেটা তোমাদেরকে দিতে হবে, যেহেতু এটা চিকেন, তোমরা একবার শুধু খেয়ে দেখবে। গরম মশলাটা দেওয়ার পরে তোমরা শুধু একটু সাদা তেল ওপর থেকে, সর্ষের তেল না কিন্তু, মাটন হলে সর্ষের তেল, সাদা তেল অল্প সামান্য একটু সাদা তেল দিয়ে দেবে। দেওয়ার পরে আবার মিশিয়ে দিলে সে দেওয়ার পরে ওপর থেকে তেলটা দেখবে ভেসে উঠবে হালকা হালকা। আবার দিয়ে দিলে ঢাকা ভাইকে হোক 5 মিনিট। আবার আমি ঢাকা খুলে নিয়েছি। ওই সাদা তেলটা দেওয়ার পরে আর গরম মশলাটা দেওয়ার পরে 5 মিনিট ঢাকা দিয়ে ঢাকা খুলে দিয়েছি। অলরেডি এবার দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, চিকেন তো সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে একটা দারুণ গন্ধ এসছে। এবার ভেতর সে দেখো, লক্ষ্য করো, এই সাদা তেলটা হালকা হালকাভাবে, দেখো দেখছো তেলটা কেমন ভেসে উঠেছে, দেখেছো তো? এই রেসিপিটা তোমরা ঘরে করে দেখবে শুধু। দেখো দেখো তেলটা উপর দিকে ভেসে গেছে, অথচ তেলটার গন্ধও থাকবে না। তো এইভাবেই তৈরি করলাম আমি আমার গোলবাড়ির চিকেন। তো তোমাদের যদি পছন্দ হয় তোমরা একটা করে লাইক দিও, আর ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমার নাম হচ্ছে Moyna ghatak, আর আমার চ্যানেলটার নাম হচ্ছে ময়নামতি রান্নাবান্না, ময়নামতি রান্নাবান্না। যাই হোক, তোমাদের এত অমূল্য সময় নষ্ট করে আমার এই ভিডিও দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। Thank you. বড়দের প্রণাম, ছোটোদের টাটা বাই বাই রাখলাম। আর হ্যাঁ, আর একটা কথা কি বলো তো, খেলেই হবে কষ্ট আছে, কিন্তু এটা বর খাবে না। আজকেও কষ্ট আছে, কিন্তু এই যে খেলেই হবে না, কষ্ট আছে। Tata bye.